Good morning সবাইকে। আজকে আর সময় পাইনি তোমাদের সাথে গুড মর্নিং বলার। দেখতেই পাচ্ছ একদম বাস থেকে তোমাদের সাথে কথা বলছি। যে মন্দিরে যেতে দেরি হয়ে যাবে তাই জন্য আমি আজকে বেরিয়েছিও যেন লেট করে, এতটাই লেট হয়ে গেছে বুঝতে পারিনি। ভাগ্যিস বাসটা সময় মতন পেয়েছি, তবু একটা অন্য বাস আছে, ওটা ধরলে যেন সুবিধা হয়। যাই হোক, এটা করেই উঠে পড়েছি। আজকে দেখেছো আমার সাজার বহর, লিপস্টিক পরেছি, কাজল দিয়েছি, আর জামাটাই ইস্ত্রি করতে ভুলে গেছি। যাই হোক, এটা এতটাই সুতির জামা, পরে খুব আরাম লাগে। যাই করি না কেন এত গরম, কি বলবো, মুখের মধ্যে টেনশান কাজ করছে যে মন্দিরে ঢুকতে পারবো কি না, কেন সময় হয়ে যায় তো, সময় বন্ধ হয়ে যায়। না, ঢুকতে পেরেছি, পুজোও দেওয়া কমপ্লিট। এখন দুই বান্ধবী মিলে গল্প করছি, কী যেন একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম, এখন তবে ভুলে গেছি। তারপর আর কি, আমার তো চায়ের নেশা, চলে এলাম 102 বছরের পুরনো দোকানে চা খেতে। কিন্তু সত্যি কথা বলতে চাটা আমার ভালো লাগে না।
একটা দোকানে আমরা দুজন খেতে এসেছিলাম, আমি আমার বান্ধবী। চিকেন স্টু খেয়েছিলাম আর দু একটা জিনিস নিয়েছিলাম। কথা না বুঝে শুনে বলতে হয়, বুঝেছো তো? আমি যেটা আজকে ভুল করলাম, দোকানটা আমাদের চেনাই, আসি বিকেলের দিকে খেতে আসি, সকালে ব্রেকফাস্ট কোনোদিন খেতে আসি না। তা আগে স্যাটারডেতে জিজ্ঞেস করে গেছিলাম, তো ভেবেছিলাম এই স্যাটারডেতে আসবোই খেতে, সেই বুঝে খেতেও এসেছি। তো জিজ্ঞেস করে স্টু কটা নেবো, কী নেবো, ঠিক আছে। তাহলে এক প্লেটই স্টু দাও, আর তো অনেক কিছু খাবো। আমার বলার অর্থ এটা ছিল না যে আমি এই দোকানে আরও অনেক কিছু খাবো, বা আমি হয়তো এরকমই বলতে পারতাম যে এক প্লেট দাও আপাতত দেখি। আমি বলেই ভুল করেছি বলে আরও অনেক কিছু নেবো। স্টু খেলাম, ডিম সিদ্ধটা নিজের ইচ্ছাতেই চেয়েছি, দিয়েছে বা দিয়েছে। মাটন কিমা দিয়ে গেছিলো, যেটা আমরা মানে চাইনি, এমনি এমনি দিয়ে গেছে, বলছে এটাও একটা খেয়ে দেখো এক প্লেট। এবার আমি ভেবেছি কত হবে, 70 টাকা 50 টাকা, 110 টাকা, টোটাল মিলে 210 টাকা বিল হয়েছে জানো। আমরা ভেবেছিলাম 100 টাকার মধ্যে দুজনে খাবো, 50 টাকা 50 টাকা করে মিলিয়ে। বিলটাও সেরকমই হয়েছিল, মাটন কিমাটা এক্সট্রা দিয়ে এসে ভুল, আর নাও করতে পারিনি, বয়স্ক মানুষ। এখন 210 টাকা বিল হয়ে গেছে। আমাদের কাছে অত ক্যাশও নেই, দুজনের কাছে গুগল পে আছে, গুগল পে নেয় না, পাশে কোথাও টাকা বিনিময় করা যায় না, এরা যাচ্ছে তাই কেস হয়ে গেছে। আমি এখন বসে আছি, ভাগ্যিস মানে বান্ধবীর মা বাড়িটা পাশের পাড়ায়, গেল দিদার কাছ থেকে আনতে, এবার টাকা থাকলে ভালো, না হলে আমার বাড়ি ছোটো, আমাকে বসিয়ে রেখে বাড়ি যাব, বাড়ি গিয়ে টাকা নিয়ে আসবো, এবার দেবো। আর খরচাও হয়ে গেল পকেট থেকে। খেতে ভালো ছিল, আমি মানে মিথ্যে কথা বলবো না, খেতে ভালো ছিল, কিন্তু ওই যে অনেকটা খরচা হয়ে গেল। তা কী করা যাবে, তবে এটাই শিখলাম আজকের থেকে, একটু বুঝে শুনে কথা বলতে হবে, আমি কোনো অতিরিক্ত কথা বলা যাবে না। ভালো খেতে ছিল।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
এমনভাবে আর লাঞ্চ করতে পারিনি বাড়ি এসে, যা খেয়েছি। দোকানের জন্য একটা বাটির প্রয়োজন ছিল, সেই বাটিটাই কিনতে এসেছি। কভারের মধ্যে আছে তো, তাই জন্য এরকম ঘোলাটে দেখাচ্ছে। দোকানে চলে গেলাম, দোকানের কাজই করছিলাম। সেদিন আর কোনো ক্লিপ আমি তুলতে পারিনি, এটা পরের দিনের ভিডিও। দেখো জোড়া দুটো সোনার আংটি, কি সুন্দর না, ছিলে কাটা ছিলে কাটা বেশ চিকচিক চিকচিক করছে। এই দুটো সোনার আংটি আমি আমার বান্ধবীর মায়ের জন্য কিনেছি, মানে আমি কিনিনি, তারা পয়সা দিয়েছে, আমি শুধু তাদের হয়ে কিনে ফেলেছি। কোনো নিমন্ত্রণ বাড়ি আছে, কোনো বাচ্চার অন্নপ্রাশন, সেখানেই যাবেন তো, তাই জন্য কিনতে দিয়েছিলাম, কিনেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি, এতটাই সুন্দর লাগছে দেখতে। ছোটো ছোটো জিনিস না সত্যি সুন্দর লাগে। আর এই দেখো 108টা জবার ফুলের একটা মালা মায়ের জন্য কেনা হয়েছে। আর দেখো আজকে কি সুন্দরভাবে মা পুজো দিয়েছে, একবার দেখো তোমরা। এই যে জগন্নাথ দেবের জায়গাটা তো দারুণ সুন্দর লাগছে, দারুণ। যদিও পুজোর অনেকটা পরেই ক্লিপটা তুলছি, কারণ সঙ্গে সঙ্গে তো তোলা যায় না। আর গপুকে দেখো কি সুন্দর লাগছে, গরমের সুতির জামা পরেছে। আর উপরেও অনেক ঠাকুর আছে। আমার মা না খুব গুছিয়ে সুন্দর করে পুজো দেয়। মায়ের জিনিসপত্র গোছানোর ধরনটাও কিন্তু খুব সুন্দর। মায়ের এই গুণটা আছে বলতে হবে, তাই না বলো? এত সুন্দর লাগছে, সব কিছু সুন্দর করে গুছিয়ে সুন্দরভাবে পুজো দিলে কি মনটাই না ভালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর এই যে বলছিলাম না 108-এর জবা দিয়ে সেই মালাটা, দেখো কি অপরূপ সুন্দর লাগছে। আমার বাবা না ভীষণ মা কালীর ভক্ত, ভীষণ। আমার না ইচ্ছে শক্তির অনেক দাম গো। আমি আজকেই প্রসাদের কথা মনে করছিলাম, পোলাও, পায়েস, আলুর দম, দেখো প্রসাদ পেয়েও গেছি, সনান্দে আমি খাচ্ছিলাম, এত ভালো টেস্ট হয়েছিল কি বলবো। যাকগে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।